সালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মুরাদ সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার শরীর ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কথা হচ্ছে মেম্বার সাহেব, এই যে রাস্তার অবস্থা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, এটা তো ঠিক করা জরুরি। আপনি এখন ব্যবস্থা নেন এটার।
জি, আমিও তো সেটাই দেখতেছি, রাস্তাটার মানে পরিস্থিতি খুবই খারাপ, মানুষ চলার অনুপযোগী হয়ে গেছে। তো আমি আমার চেয়ারম্যান সাহেবকে বলবো রাস্তাটা যেন দ্রুত ঠিক করে দেয়, ইনশাল্লাহ কাজ হবে।
জি জি, একটু বলেন।